নমস্কার বন্ধুরা, আমি মানসী, মানসী কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন তরমুজের সিজন, তো একঘেয়েমি খেতে ভালো লাগেনি। তো বন্ধুরা, একটু যদি অন্যরকম বানিয়ে খাওয়া যায়, পরিবারের সকলেই কিন্তু খুশি হয়ে যায়, যে বানাবে সেও কিন্তু খুশি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে একটা আমি ছোট্ট তরমুজ নিয়েছি, দেখুন। এখন আমি এই তরমুজের নাড়ু বানিয়ে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন যে তরমুজের আবার নাড়ু হয়, কিন্তু খুব সুন্দর খেতে লাগে, অসাধারণ লাগে বন্ধুরা। তো তরমুজটাকে এখন আমি ভালো করে কেটে নিচ্ছি। দেখুন, এখানে আমি তরমুজটা এবারে কেটে নেব। পাকা কি না জানি না, বলতে পারবো না ভিতরে লাল হবে কি না। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল হয়েছে। দেখুন, কেটে নিচ্ছি, এইভাবে পিস পিস করে কেটে নেব। এই ভিতরে লাল অংশটা শুধু নিতে হবে। দেখুন, এইভাবে রেখে দিলাম। এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখুন, প্রায় আমার সব তরমুজগুলোই কেটে নিয়েছি। এবারে এর যে বীজগুলো থাকে, আমি হাত দিয়ে দেখুন সব বীজগুলোকে ফেলে দেবো। বীজগুলোকে দেখুন এইভাবে এইভাবে ফেলে দিচ্ছি। কয়েকটা যদি থেকে যায় অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতেও পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে সব আমি বীজগুলো ফেলে দেব। দেখুন, এখানে আমি সব তরমুজগুলো বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন, ভালো করে কিন্তু বীজগুলো ছাড়িয়ে নিতে হবে, নাহলে মুখে পড়লে খেতে ভালো লাগবে না। এবারে মিক্সিং জারের মধ্যে আমি ভালো করে এটাকে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। কিছু ঠিকঠাক করে নিয়ে চলে এলাম। আবার এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো কড়াইতে ঘি। তবে বন্ধুরা, এই কিন্তু তরমুজের নাড়ু বানাতে খুব একটা বেশি উপকরণ লাগে না, কয়েকটা উপকরণ হলেই হয়ে যাবে। এখানে দেখুন আমি সুজি নিয়েছি, দিয়ে দেব। এই সুজিটা হলেই আমার হয়ে যাবে, খুব বেশি লাগবে না। এবার সুজিটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব আমি। সুজিটা খুব বেশি লালও না, আবার খুব বেশি কিন্তু সাদাও না, ঠিক মিডিয়ামভাবে এখানে ভেজে নিতে হবে। এবারে আমি এখানে তরমুজের পেস্টটা কড়াইতে দিয়ে দেবো।
কড়াইতে দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে এটা ফুটতে দেব। অনেকটা পাতলা আছে, ঘন করে নেব। দেখুন কত ফুটেছে, দেখুন এখনও কিন্তু অনেকটাই পাতলা রয়েছে। তো আরও একটু ঘন করে নেব, আর একটু সামান্য ঘন করে নেব। অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এখানে আমি চিনি দিয়ে দেবো। তবে এখানে কিন্তু তরমুজ মিষ্টি অনুযায়ী কিন্তু চিনি ব্যবহার করবেন। তরমুজ যদি বেশি মিষ্টি থাকে তো সেক্ষেত্রে চিনিটা একটু কম বেশি করতেই পারে। চিনিটাকে ভালো করে গুলিয়ে নেব আর অনেকটা আঠালো ভাব করে নেব। চিনি দেওয়ার পরে চিনিটা ভালো করে গুলিয়েও নিয়েছি, অনেকটা আঠালো এসে গেছে। কয়েকটা আমি 5টার মতন কাজু নিয়েছিলাম, কুচিয়ে নিয়েছি, কাজু কুচিগুলো দিয়ে দেবো। আর এখানে একটা 10 টাকার দুধের প্যাকেট নিয়েছি, আমি দিয়ে দেবো। আমি এখানে এক প্যাকেট দুধই ব্যবহার করেছি, আপনারা তরমুজ অনুযায়ী সেক্ষেত্রে দুধ ব্যবহার করবেন। তবে এখানে কিন্তু গুঁড়ো দুধই ব্যবহার করতে হবে। ভালো করে গুলিয়ে নেব। এতে করে তরমুজে এই পাউডার দুধটা দিলে নাড়ুটা খেতে দুর্দান্ত একটা ফ্লেভার আসে। অনেকটাই মরে এসেছে। এবারে ভাজা সুজিগুলো দিয়ে দেব। আর আমি আঁচটাকে কিন্তু একদমই লো ফ্লেমে রেখেছি। এবারে অনবরত নাড়তে থাকবো, নেড়ে নেড়ে একটা নাড়ুর ডো তৈরি করে নেব। দেখুন এই অবস্থায় কিন্তু এবারে নামাতে হবে। এখানে আমি দুটো এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দেব। এলাচটা দেওয়ার পরে আরেকটু নাড়াচাড়া করে এবারে নামিয়ে নেব। আমি কিন্তু এখানে একটা জিনিস দিইনি, আপনাদের কাছে নারকেল থাকলে নারকেল কুড়ি করেও অবশ্য দিতে পারেন, এই নাড়ুটা খেতে আরও টেস্টি লাগবে। এবারে আমি নামিয়ে নেব। দেখুন একদমই রেডি হয়ে গেছে। এবারে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে নাড়ুগুলো পাকাবো। হাতে একটু ঘি মেখে নেব। ঘি মেখে নিলে নাড়ুগুলোর টেস্ট আরও ভালো লাগবে। ঘি ঘি বেশ খুব সুন্দর গন্ধ ছাড়বে। দেখুন এবারে অল্প করে একটু ডো নেব। দেখুন যে যেমন পছন্দ করবেন, যতটা বড় ছোট সেমনিভাবে পাকিয়ে নেবেন। দেখুন একটু গরম আছে হালকা, দেখুন রেখে দিলাম। আমি আবারও একটা নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন, এইভাবে মাখিয়ে নিচ্ছি। তালু দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব। আরেকটা আবারও হয়ে গেল। এইভাবে সবগুলো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন লাড্ডুগুলো। দেখুন, একদমই ইউনিক রেসিপি বন্ধুরা। ভেঙে দেখাচ্ছি, দেখুন, একদমই নরম তুলতুলে। খেয়ে বলছি কতটা সুন্দর হয়েছে। সত্যি বন্ধুরা, অন গড বলছি বন্ধুরা, খেতে দুর্দান্ত হয়েছে। তো এখন সিজনে অনেক তরমুজ পাওয়া যাবে, তো এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, বাড়ির সব পরিবারে একদমই খুশি হয়ে যাবে। আর খেতে দুর্দান্ত স্বাদ লাগছে বন্ধুরা। এই আমার নতুন রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।